ভারতে চলছে এক অদ্ভুত রূপকথা। না, এ গল্পে নেই কোনো রাজপুত্র বা দানব। এই রূপকথার খলনায়ক হকার সাংবাদিক আর বিষ ভরা রাজনীতিকরা। একসময় যারা ক্যামেরার সামনে দাঁড়িয়ে চোখে আগুন আর মুখে ঘৃণা নিয়ে ধর্ম নিয়ে খেলত, আজ তারা সেই আগুনে পুড়ছে নিজেরাই। জনতার ধৈর্যের বাঁধ এখন ভেঙে গেছে। সোশ্যাল মিডিয়ার পর্দা ফাটিয়ে রাগ, ঘৃণা, প্রতিবাদ এখন রাস্তায় নেমে এসেছে। পোস্টারে, দেয়ালচিত্রে, চায়ের দোকানের আড্ডায় উচ্চারিত হচ্ছে সেই দুটি নাম যারা বাংলার বুকে এখন অভিশাপের প্রতীক।
রাজাকারের নাতিদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন।
ময়ূখ রঞ্জন, যিনি নিজেকে বলেন সাংবাদিক, কিন্তু আচরণে তিনি যেন একজন মলম বিক্রেতা। চটকদার কথায় বিক্রি করেন ঘৃণা। বাংলাদেশ, মুসলিম দুনিয়া, কুরআন সবই তার বিদ্বেষের লক্ষ্যবস্তু। ভারতের এক স্যাটেলাইট চ্যানেল থেকে ছুড়ে দেন কটূক্তির তীর। তার কথায় লুকানো নেই কোনো যুক্তি, নেই কোনো তথ্য, শুধুই বিদ্বেষ, অপমান, উস্কানি। অন্যদিকে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, যিনি বহুবার মুসলমানদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, এবার তাদেরই খুঁজে বেড়াচ্ছে জনতা। তাদের ঘিরে ভারতের ভেতরেই উঠেছে প্রতিবাদের ঝড়। ভারতের সাধারণ জনগণ হিন্দু মুসলমান নির্বিশেষে ময়ূখ শুভেন্দুর বিভেদমূলক বক্তব্যের বিরুদ্ধে একসঙ্গে রাস্তায় নেমেছে।
আমার গলায় জুতা পরিয়ে টাঙ্গিয়েছে এই বিকালবেলা।
দীর্ঘদিন ধরে ময়ূখ রঞ্জন আর শুভেন্দু অধিকারীর মতো কিছু ব্যক্তি ধর্মীয় বিভাজনের মাধ্যমে সমাজে ঘৃণার বীজ বুনে আসছিলেন। তারা ভেবেছিলেন গুজব ছড়িয়ে, বিভ্রান্তি তৈরি করে এবং ভিন্ন মত দমন করে রাজনৈতিক লাভবান হবেন। কিন্তু এবার চিত্রটা বদলে গেছে। ভারতের সাধারণ জনগণ, বিশেষ করে পশ্চিমবঙ্গের হৃদয় কলকাতায় নিজেরাই দাঁড়িয়েছে এই ঘৃণার রাজনীতির বিরুদ্ধে। যারা একসময় কথা ছুড়তেন বুলেটের মতো, আজ তারাই হচ্ছেন জনরোষের নিশানা।
রাষ্ট্রবাদের লড়াই এবং হিন্দুত্বের লড়াই, এই ধর্মযুদ্ধে হিন্দুরা সনাতনীরা জয়ী হবে।
সম্প্রতি কলকাতার রাস্তায় দেখা গেছে নজিরবিহীন আন্দোলন। ময়ূখ এবং শুভেন্দুর গ্রেপ্তারের দাবিতে হাজার হাজার মানুষ নেমে এসেছেন পথে, যাদের মধ্যে ভারতীয় হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যাই বেশি। তাদের অভিযোগ, ধর্মকে হাতিয়ার বানিয়ে যারা বিভেদ সৃষ্টি করেছে তারা শুধু দেশকেই ক্ষতিগ্রস্ত করেনি, পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে শান্তির সম্পর্ক নষ্ট করেছে। রিপাবলিক বাংলা টেলিভিশন অফিসের সামনে চলছে জোরালো বিক্ষোভ। জনগণের দাবি, চ্যানেলটি রাজনৈতিক প্রোপাগান্ডা ছড়িয়ে চলেছে। আর এসব অপপ্রচারের পেছনে যে নামটি বারবার উঠে আসছে তা হল ময়ূখ রঞ্জন। অন্যদিকে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীও নানা সময়ে বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলে আসছে। আন্দোলনকারীদের দাবি, সে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর পায়তারা করছে। তাকেও গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি আন্দোলনে অংশ নেওয়া সাধারণ ভারতীয়দের। যদিও এই আন্দোলন শুরুর পর থেকেই শুভেন্দু আর ময়ূখ রঞ্জনকে হারিকেন জ্বালিয়েও পশ্চিমবঙ্গের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না বলেই জানাচ্ছেন ভারতীয়রা। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ভারত কি এবার দাঙ্গার রাজনীতি থেকে মুক্তি পাবে? শুভেন্দু ময়ূখরা কি এবার জনগণের প্রশ্নের উত্তর দেবেন, নাকি তারা চিরকাল লুকিয়ে থাকবেন? Desk report, news twenty four.